জি, আসসালামু আলাইকুম। আমাদের মাঝে এখন কেন্দ্রীয় কমিটির লাইভের কিছু আপনারা কথাবার্তা বলবে, এই বিষয়ে আপনারা।
আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখছেন সবাই লাইভটা শেয়ার করে দিবেন। এই মুহূর্তে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদের উপস্থিত আছেন মাননীয় সভাপতি মাহবুবুর রহমান আনিস ভাই, সাংগঠনিক সম্পাদক মহবুবুর ভাই, তারপরে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক এস কে নূর ভাই এবং দপ্তর দপ্তর সম্পাদক হারিস ভাই। আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, ঢাকা শহরের ভিতরে যারা আছে আপনারা সবাই একলা মে, পহেলা মে যার যার অবস্থান থেকে আমাদের এই শান্তিপূর্ণ র্যালিতে অংশগ্রহণ করবেন। তো র্যালি তিনটা তিনটায় শুরু হবে প্রেস ক্লাব থেকে শাহবাগ পর্যন্ত। আপনারা যে যার অবস্থান থেকে আমাদের এই র্যালিতে যোগ দিবেন। উক্ত র্যালিতে আরও যুক্ত থাকবেন বাংলাদেশ গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জননেতা গণমানুষের কণ্ঠস্বর এনায়েত সাকিব। এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য রাখবেন দপ্তর সম্পাদক হারিস মাহমুদ। যান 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 যান।
একটু দূরে বলেন।
যান যান ভাই যান।
এখন আপনাদের সাথে কথা বলবেন কেন্দ্রীয় প্রতিনিধি এবং বিপিডিসির সাধারণ সম্পাদক মঞ্জু ভাই। মঞ্জু ভাইকে এই র্যালি সম্পর্কে গুরুত্বপূর্ণ কথা বলার জন্য অনুরোধ করছি।
সম্মানিত সাথী ও ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, দীর্ঘদিন আমরা আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি এই দাসপ্রথাকে মুক্ত করার।
জন্য আমরা জান প্রাণ দিয়ে চেষ্টা করতেছি এবং আমাদের সাথে কেন্দ্রীয় কমিটি এবং সারা বাংলাদেশ আপনাদের সহযোগিতার কারণেই আমরা আন্দোলন সংগ্রাম করে যেতে পারছি। তাই আমি সবার কাছে অনুরোধ করব, আমার যত আউটসোর্সিং ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, আপনারা সকলেই সকলেই জানি এই র্যালিটাকে আপনারা অংশগ্রহণ করবেন। আপনারা ঢাকা এবং ঢাকার আশেপাশে যারা আছেন তারা অবশ্যই আসবেন। আর যারা কেন্দ্র ইয়েতে আছেন, জেলা পর্যায়ে আছেন, আপনারা অবশ্যই আপনার জেলা জেলা থেকে আপনারা র্যালি বের করবেন। কারণ এটা হচ্ছে আমাদের শ্রমিক শ্রমিক দিবস, মানে কি আমাদের শ্রমিকের শ্রমিকদের দিন। এখানে আল্লাহর রহমতে কোনো জায়গায় কোনো ঝামেলা হবে না। আপনারা শান্তিপূর্ণভাবে সারা বাংলাদেশের চৌষট্টি জেলা যে যেখানে থাকে শ্রমিক যারা আছেন, আউটসোর্সিং ভাই ও বোনেরা, আপনারা সকলেই সকলেই আপনারা র্যালি করবেন, প্রতিষ্ঠান থেকে র্যালি বের করবেন। আপনারা মেহরবানি করে জানে এই র্যালিটা সারা বাংলাদেশে ছড়ায়, সারা বিশ্বে ছড়ায়, কারণ এই র্যালির ভিতরে আমাদের ভাগ্য লুকিয়ে থাকবে। আপনারা যদি র্যালিটা সফল করতে পারেন, আশা করতেছি আমাদের অতি শীঘ্রই আমাদের মাঝে আমাদের মাহবুব রহমান আনিস ভাই আছেন সভাপতি, উনি ওনার হাত ধরে আশা করি খুব তাড়াতাড়ি আপনাদের বিজয় হতে পারে। তাই চেষ্টা করবেন, সবাই নামাজ পড়ে দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে জানি অতি শীঘ্রই আমরা এই দাসপ্রথাকে মুক্ত করতে পারি। জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এবার আমাদের মাঝে কথা বলবেন আমাদের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সাংগঠনিক সম্পাদক মজিবুর ভাই।
আসসালামু আলাইকুম। সমগ্র বাংলাদেশের নির্যাতিত, নিপীড়িত, আউটসোর্সিং ও দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্পে নিয়োজিত কর্মচারী কর্মকর্তা সকল অসৎ অবহেলিত ভাই বোনদেরকে জানাচ্ছি আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন, পহেলা মে জাতীয় শ্রমিক দিবস। এই শ্রমিক দিবস উদযাপন করার জন্য আমরা একটা শান্তিপূর্ণ র্যালির আয়োজন করেছি, যা সারা বাংলাদেশের, সারা পৃথিবীর শ্রমিকরা নির্যাতিত হিসাবে এই দিবসটি পালিত করে থাকেন। এই শ্রমিক দিবসে আমরা একটা শান্তিপূর্ণ র্যালির আয়োজন করেছি, যাতে আমাদের দুঃখ দুর্দশা এবং আমরা যেন দাসত্ব থেকে চিরতরে মুক্ত হতে পারি, এর জন্যই আমরা এই শান্তিপূর্ণ র্যালিটার আয়োজন করেছি। আমরা আমি প্রথমে একটু দুঃখিত আপনাদের সকলের কাছে। আমরা এই র্যালিটা সকাল এগারোটায় ঘোষণা করেছিলাম আগে, এখন বর্তমান প্রেক্ষাপটে এবং সরকারের সর্বোচ্চ মহলে হয়তো আমাদের সকালবেলা একটা যোগাযোগের ব্যবস্থা হবে, এই কারণে হয়তো আমরা র্যালিটা বিকাল তিন ঘটিকায় ঘোষণা দিয়েছি। আপনারা যারা ঢাকা এবং ঢাকার বাহিরে যারা আছেন আউটসোর্সিং ভাই ও বোনেরা, দৈনিক মজুরি ভিত্তিক প্রকল্পে নিয়োজিত কর্মকর্তা কর্মচারীরা যারা আছেন, প্রত্যেক প্রতিষ্ঠান থেকে স্বতঃস্ফূর্তভাবে এই শান্তিপূর্ণ র্যালিতে অংশগ্রহণ করবেন এবং ঢাকার বাইরে যারা বিভিন্ন জেলায় উপজেলায় আছেন তারাও যদি আসতে চান তারাও এই র্যালিতে অংশগ্রহণ করবেন। আর আপনাদেরকে আমরা বিনয়ের সহিত বলতে চাই যে সারা বাংলাদেশে একই সময়ে আপনারা যারা ঢাকা আসতে পারবেন না তারা যেন ওই জেলা বা উপজেলায় এই র্যালিটা করে থাকেন।
মাইক্রোফোন দিয়ে দেন, মাইক্রোফোন দিয়ে দেন,
এই র্যালিটা সবাই করবেন। শ্রমিক দিবসে যে আমরা লাঞ্ছিত বঞ্চিত আছি, এর থেকেও আমরা যেন পরিত্রাণ
মাইক্রোফোন দিয়ে দেন, মাইক্রোফোন দিয়ে দেন, মাইক্রোফোন দিয়ে দেন, আপনি বলেন।
এর থেকে যেন আমরা পরিত্রাণ পেতে পারি, এই কারণেই এই র্যালিটা করার আয়োজন করা হয়েছে।
চার্জ দিয়ে
এই র্যালিতে আমাদের সাথে সংযুক্ত থাকবেন আমাদের প্রাণের নেতা, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জনাব জোনায়েদ সাকি ভাই।
এটা শোনা যায়,
তাই আপনাদেরকে এই র্যালিতে অংশগ্রহণ করার জন্য বিনীতভাবে আবারও আমি আহ্বান করলাম। এই র্যালির মাধ্যমে হয়তো আপনার আমার ভাগ্যের পরিবর্তনের সর্বশেষ একটা স্টেপ হয়তো এখানে থাকবে, যা দাসত্ব থেকে মুক্ত হওয়ার জন্য একটা অগ্রণী ভূমিকা পালন করবে।
শেয়ার করে দেন, শেয়ার করে দেন, শেয়ার করে দেন, গ্রুপটি শেয়ার করে দেন।
তাই আপনাদেরকে আমি বিনীতভাবে আবারও অনুরোধ করছি, আপনারা সকলে যার যার অবস্থান থেকে শতভাগ উপস্থিতি নিশ্চিত করবেন এই র্যালিতে।
মাইক্রোফোন কিনতে হবে, বেঁচে যাব না।
এই দাস প্রথা বিলুপ্ত করে এই দেশ থেকে আমরা আমরা যেন এই অবহেলিত আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্পে যারা নিয়োজিত আছি তারা যেন এই দাস প্রথার চাকরি করা না লাগে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন এই দাস প্রথা থাকা না লাগে, এর জন্যই আমাদের শান্তিপূর্ণ র্যালি। ধন্যবাদ সকলকে, সবার সহযোগিতা একান্তভাবে কাম্য। আমাদের এই লাইভটি আজকে সবাই যার যার ফেসবুক আইডি এবং বিভিন্ন গ্রুপে শেয়ার করে দিবেন, যাতে সারা বাংলাদেশের অবহেলিত ভাই বোন এই লাইভটি দেখতে পারে। ধন্যবাদ সকলকে। এই বলে আমি আমার কথা এখানেই শেষ করছি। ধন্যবাদ। এখন আমাদের সামনে এই র্যালি সম্পর্কে গুরুত্বপূর্ণ কথা বলবেন বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদের নিবেদিত প্রাণ এবং ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব নুরুল হক নুরু, এস কে নূর হিসাবে যে পরিচিত, এস কে নূরকে তার মূল্যবান কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
সাধারণ সম্পাদক
ধন্যবাদ।
আপনারা যারা আছেন সবাই লাইক শেয়ার করে ধন্যবাদ সবাইকে। এবং আমি ধন্যবাদ আমি ধন্যবাদ জানাচ্ছি আমার সাংগঠনিক সম্পাদক মুজিবুর ভাইকে আমাকে সুযোগ দেওয়ার জন্য।
লাইভটা যারা দেখছেন আগে এটা শেয়ার করে দেন, বলে দেন।
আসলে আমি ইম্পর্টেন্ট কিছু কথা বলবো যেগুলো আপনারা এই মনোযোগ সহকারে শুনবেন।
আমাদের চৌষট্টি জেলা দিচ্ছেন।
আমাদের র্যালির ব্যাপারে যে আমরা পয়লা মে যে র্যালিটা উদ্যোগ নিয়েছি সেটা কিভাবে আমরা পালন করব সে বিষয়ে একটু কথা বলবো। প্লাস আমাদের তিরিশ তারিখ একটা প্রোগ্রাম আছে গুরুত্বপূর্ণ, সেই ব্যাপারে একটু কথা বলবো। এক তারিখ সকাল এগারোটা থেকে আমরা একটা প্রোগ্রামে যাব। সর্বোচ্চ পর্যায়ে একটা প্রোগ্রাম আছে আমাদের সারা বাংলাদেশের আউটসোর্সিং ডেলিভারি প্রকল্প, এই তিনটা সেক্টরের প্রতিনিধি হিসেবে আমরা ওই জায়গায় যাওয়ার এই সম্মান অথবা ওই জায়গায় যাওয়ার অনুমতি পাইছি। সেই জন্য আমরা এই কৃতজ্ঞ জানাচ্ছি সরকার এই কর্তৃপক্ষকে। আমরা ওই জায়গায় যাব এই কারণে আমাদের এগারোটা প্রোগ্রামটা তিনটা বাজে আমরা ট্রান্সফার করছি। এই জন্য আমরা সবার প্রতি এই দুঃখ প্রকাশ করছি যে আমাদের এটা পরিবর্তন হওয়ার জন্য, কিন্তু আমাদের আর কোনো কিছু করার ছিল না, কারণ আমাদের ওই এগারোটা যে প্রোগ্রামটা ওটা ভেরি ইম্পর্টেন্ট, ওটা হলো আমাদের যেতে হবে সারা বাংলাদেশের পক্ষ হইয়া। এই কারণে আমাদের এই র্যালিটা আজকে পরিবর্তন করতে হয়েছে। তা আমি এখন আসল কথায় আসি। আমাদের যে পয়লা মে, আমি কিছুদিন আগে যে লাইভে বলেছিলাম যে আমাদের বেতন বকেয়া প্লাস চাকরিচ্যুতদের যে একটা উদ্যোগ নিছে সরকার, সেটা হয়তো ইমিডিয়েটলি পয়লা মের পরে যে সরকারি মাধ্যমে, সরকারের মাধ্যমে, প্রত্যেকটা মন্ত্রণালয়ের মাধ্যমে বিভিন্ন প্রতিষ্ঠানে একটা আদেশ যাওয়ার সম্ভাবনা খুবই বেশি, এবং সেই আদেশে স্পষ্ট লেখা থাকবে বেতন বকেয়া পরিশোধ করার জন্য এবং চাকরিতে বহাল করার জন্য। এই দুইটা আদেশ অতি শীঘ্রই হয়তো পয়লা মের পরে কিছুদিনের মধ্যেই আমরা সেটা পেতে পারি। এটা আমাদের এই আমাদের এই উপর থেকে আমাদের যে এই মেসেজটা আমরা পেয়েছি, ইনশাল্লাহ আমরা অতি শীঘ্রই সেটা পাবো সরকারি পর্যায়ে এবং এই প্রজ্ঞাপন অনুযায়ী। তো সুতরাং যেটা আমরা উদ্যোগ নিয়েছি সেটা সাকসেস ইনশাল্লাহ হবে। এখন আসেন আমাদের পয়লা মে আমরা র্যালিটা কীভাবে করব। র্যালিটা হবে আমাদের শাহবাগ থেকে, এইটা সরি প্রেস ক্লাব থেকে শাহবাগ, শান্তিপূর্ণ র্যালি যাকে বলা হয়। এখানে আপনারা যারা সারা বাংলাদেশ থেকে যারা আসার ইচ্ছা প্রকাশ করবেন আমাদের সাথে, কেন্দ্রীয় কমিটির সাথে যারা সম্পৃক্ত হওয়ার এই ইচ্ছা আছে তারা অবশ্যই আসবেন। আর কেউ যদি আসতে না পারেন তাহলে তারা জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, প্রতিষ্ঠানে আপনাদের মতো করে আপনারা এই পয়লা মে দিবস পালন করবেন। যারা অবহেলিত শ্রমিক তাদের পক্ষে কথা বলবেন। এটা হলো আমাদের এই নির্দেশনা। এখন আপনারা যারা এখানে সম্পৃক্ত হবেন তাদের নির্দেশনা থাকবে দুইটা।
একটু চাপ দেন, একটু চাপ দেন, আপনি থাকার দরকার নেই,
তারা দুইটা জিনিস খেয়াল করবেন। একটা হলো আপনাদের পরিচয়পত্র, আইডি কার্ড, প্রতিষ্ঠানের একটা পরিচয়পত্র সবসময় সাথে থাকবেন, কারণ আমাদের এখানে হয়তো বাইরে বহিরাগত কিছু দুষ্কৃতিকারী ঢুকার সম্ভাবনা থাকতে পারে, এটা আমাদের এই আকাঙ্ক্ষা আশঙ্কা।
একটু চাপ দেন। হ্যাঁ,
সে কারণে তারা আপনাদের নিরাপত্তার জন্য আপনারা এই উদ্যোগটা নেবেন, পরিচয়পত্র নিয়ে অবশ্যই থাকবেন উপস্থিত। দ্বিতীয়ত, আপনারা যে যে প্রতিষ্ঠান থেকে আসবেন, যে যে প্রতিষ্ঠান থেকে আসবেন, স্ব স্ব প্রতিষ্ঠান থেকে যারা নিজ উদ্যোগে আপনারা লাল ফিতার সঙ্গে করে নিয়ে আসবেন।
মিলা থাকেন, নাহলে বাইরে।
লাল ফিতা হয়তো মাথায় বাঁধবেন, নাহলে আপনার বাম হাতের এই এদিকে বাঁধবেন, যেখানে বাঁধলে ভালো লাগবে এদিকে বাঁধলে আপনারা অংশগ্রহণ করবেন এই র্যালিতে। এটা হলো আমাদের দুটো নির্দেশনা। আর আমরা যেখানে আরেকটা ইম্পর্টেন্ট নির্দেশনা আপনি আপনাদেরকে দিচ্ছি, পয়লা মে উপলক্ষে পয়লা মে উপলক্ষে সারা এই বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ কেন্দ্রীয় কমিটির শুধু একটাই প্রোগ্রাম, সেটা হলো শান্তিপূর্ণ র্যালি। এর বাইরে সারা বাংলাদেশ যদি আন্দোলন সমাবেশ যদি কেউ ডেকে থাকে তাহলে সেটা এই কল্যাণ পরিষদের বাইরে, এই কল্যাণ পরিষদ জানে না, এই ব্যাপারে কিছুই জানে না। কারণ সারা বাংলাদেশ যদি সমাবেশে ডাকে, সারা বাংলাদেশ যদি আন্দোলনে আসে, তাহলে সেটা আমাদের অবগত না, ওই ব্যাপারে আমরা জানি না। আমাদের একটাই প্রোগ্রাম, কেন্দ্রীয় কল্যাণ পরিষদের একটাই প্রোগ্রাম, সেটা হলো শান্তিপূর্ণ এই র্যালি। সুতরাং আপনারা সবাই ওই র্যালিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন। এর বাইরে এই কেন্দ্রীয় কমিটির আর কোনো প্রোগ্রাম নেই। আমি আরেকটা কথা বলতে চাই, সেটা হলো যদি আমাদের কখনো আন্দোলন করতে হয়, পয়লা মের পরে আন্দোলন তো অবশ্যই করতে হবে। যে জিনিস আমাদের রয়ে গেছে, ঠিকাদার প্রথা বাতিল, যে প্রধান যে দাবি রয়ে গেছে, সেটা যখন হবে না, আমরা পয়লা মের পরে সারা বাংলাদেশের সাথে কথা বলে আমরা অফিস ডের মধ্যে অথবা অফিস ডের একদিন আগে আমরা অবশ্যই আন্দোলনে আসবো, সেটা সারা বাংলাদেশের সাথে কথা বলে। কিন্তু এই মুহূর্তে পয়লা মে আমরা এই জায়গায়, এই অবস্থান থেকে আমরা এই জায়গায় যেতে পারতেছি না। এই এটা হলো আমাদের এই নির্দেশ, এটা আমাদের সাংগঠনিক একটা নিয়ম। তো সুতরাং আপনারা আমাদের এই সাংগঠনিকের এই কল্যাণের একটাই প্রোগ্রাম, এই শান্তিপূর্ণ র্যালি। এর বাইরে সারা বাংলাদেশ কি সমাবেশ করলো, এই আন্দোলন করলো, সেটা এই সংগঠন জানে না, সংগঠন জানার প্রয়োজনও মনে করে না। এবং কি আমরা এই সংগঠন এই এই আন্দোলনের সাথে সারা বাংলাদেশের কে কি করলো এটা আমরা অবগত না। হ্যাঁ, এবং আমরা মনে করেন এই যে পয়লা মে, যেখানে আমরা শ্রমিকের জন্য আসলে এই শ্রমিকের পক্ষে কথা বলবো র্যালির মাধ্যমে, এবং দাসপ্রথা নিয়ে আমরা একটা র্যালি করব, সেইখানে আসলে সারা বাংলাদেশ যদি কেউ আন্দোলনের উদ্যোগ নেয় সেটা কতটুকু গ্রহণযোগ্য সেটা আমি জানি না।
এতে কোনো সমস্যা লাগলো না।
প্লাস তিন দিন যে বন্ধ, এই বন্ধের ভিতরে আসলে আন্দোলনটা কতটুকু গ্রহণযোগ্য হবে আমি সেটাও জানি না। তো সুতরাং আমাদের যে মূল প্রোগ্রাম সেটা এটাই থাকবে। এরপরে বাংলাদেশের বাইরে কোনো এই সংগঠন যদি কোনো আন্দোলনে আসে, আন্দোলন ঘোষণা দেয়, সেটা এই সংগঠন কর্মচারী কল্যাণ পরিষদ দায়ভার নেবে না। এটা হলো আমার কথা। আমি শেষ করব এখন আপনাদের কাছে আমার, হ্যাঁ আপনাদের আপনাদের যে এই একটা আমাদের তিরিশ তারিখে আমরা ইম্পর্টেন্ট একটা মিটিং করব একজন উদ্যোস্ত কর্মকর্তা সরকারি প্রতিনিধির সাথে, প্লাস এক তারিখে আমাদের এগারোটা থেকে প্রায় দুইটা পর্যন্ত আরও হাই লেভেলের সরকারের এই একবারে নীতি নির্ধারকের সাথে আমরা বৈঠক করব সারা বাংলাদেশের পক্ষ হইয়া। মাত্র আমরা দশ থেকে এগারো জন প্রতিনিধি ওখানে থাকবো। খুব সিরিয়াস বিষয় সেটা এবং ইম্পর্টেন্ট সারা বাংলাদেশের জন্য। তো সুতরাং আপনারা ওইদিকে মনোযোগ দিবেন যে আমরা ওখান থেকে বের হয়ে আমরা কি কথা বলবো এবং কি সেটা কি আপনাদেরকে মেসেজ দিব সেটা অপেক্ষায় আপনারা এই থাকবেন।
সেটা র্যালিতে বলে
সুতরাং ওই র্যালিতে আমরা ওখান থেকে অংশগ্রহণ করব ওই র্যালিতে। তো সুতরাং আমরা ওই র্যালিতে আমরা সেটা প্রকাশ করব যে আমরা ওই মিটিংয়ে আমরা কি উপস্থাপন করলাম, সরকার আমাদেরকে কি বলল, সেটার উপর ভিত্তি করে আমাদের এই সামনের প্রক্রিয়াগুলা আরম্ভ হবে। আর যদি ওখান থেকে আমরা যদি ভালো কিছু আশ্বাস পাই তাহলে আমরা হয়তো ইনশাল্লাহ একটা এই ভালো একটা জিনিস নিয়ে আমরা ওখানে ঘোষণা দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই সবার এই সুস্বাস্থ্য কামনা করতেছি। পয়লা মে যেন নির্যাতিত শ্রমিকের এই এই স্বার্থে আমরা যেন যা যা জায়গা থেকে আমাদের এই র্যালিতে অংশগ্রহণ করি, আমরা যেন সেটা সরকারকে একটা মেসেজ দিতে পারি যে না, এই সংগঠনের এই মূল ঘাঁটি, এই সংগঠনের এই আপনার শিকড় অনেক শক্ত, এই সংগঠনকে অবহেলা করা যাবে না, এই সংগঠনকে আপনার দুর্বল ভাবা যাবে না, এই সংগঠনের অনেক জনবল, এই সংগঠনের নেতৃত্ব অনেক স্ট্রং, সুতরাং তাদের দাবি মানতে হবে। এই স্লোগানটা, এই মেসেজটা আমরা ইনশাল্লাহ পয়লা মে সরকারকে দিয়ে দিব র্যালির মাধ্যমে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনারা দুজন চেপা যান, চেপা যান, শোন আর এক
ধন্যবাদ ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব এস কে নূর সাহেবকে। এখন আমাদের সামনে গুরুত্বপূর্ণ কথা বলবেন পহেলা মে জাতীয় শ্রমিক দিবসের শান্তিপূর্ণ র্যালির উপলক্ষে আমাদের প্রাণপ্রিয় মানুষ এবং সারা বাংলাদেশের অবহেলিত নির্যাতিত আউটসোর্সিং ও দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্পের জনক মোহাম্মদ মাহবুবুর রহমান আনিস, বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদের সভাপতি।
খাটো মানুষ তো
এখন মাহবুবুর রহমান আনিস ভাইকে কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ। আজকে আমাদের এই লাইভের মাধ্যমে যারা এখানে উপস্থিত হয়েছেন,
ভাই, আপনারা সরে গেলে মনে ভালো হয়। ক্যামেরাটা খাটো মানুষ তো, দুজন লম্বা মাথা পুরো কাটটা যায়।
আমাদের সাংগঠনিক সাংগঠনিক সম্পাদক সাহেব মুজিবুর রহমানকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের এস কে নূর, নুরুল হক নূর, আর ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক এবং দপ্তর সম্পাদক হারিস মাহমুদ এবং সহপ্রচার সম্পাদক হাসান হাসান মাহমুদ এবং আমাদের ধর্ম বিষয়ক সম্পাদক জাহাঙ্গীর ভাই এবং যারা এখানে ডিপিটিসির আমাদের কেন্দ্রীয় প্রতিনিধি আমাদের মঞ্জুর মঞ্জু ভাই এবং আরও কেন্দ্রীয় কমিটিতে যারা উপস্থিত হয়েছেন এখানে আছেন সকলকেই ধন্যবাদ জানাচ্ছি।
চেপা যান মঞ্জু ভাই,
এবং যারা দূর দূরান্ত থেকে আপনারা এই ভিডিও দেখতেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, তাদেরকে লাইভ শেয়ার করার জন্য এবং সকলকে দেখা দেখা করার সুযোগ করে দেওয়ার জন্য আপনাদের বিনীত অনুরোধ জানাচ্ছি।
লাইভটা শেয়ার করে দেন, এই বিষয়টা দেখতে পারে।
আপনারা জানেন আগামীকাল তিরিশ তারিখ এইমাত্রই আমাদের যে ঘোষণাটা সাধারণ সম্পাদক এস কে নূর সাহেব বলে দিয়েছেন, আপনারা সকলেই চোখ রাখুন, আপনারা সকলেই চোখ রাখুন বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ কেন্দ্রীয় কমিটি কি করছে, কি করতে যাচ্ছে এটা দেখেন। আমরা আন্দোলনের পক্ষে, আমরা আন্দোলন করব। তবে পহেলা মে আন্তর্জাতিক মে আন্তর্জাতিক শ্রমিক দিবস, তাই আমরা সেই আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে আমরা যে র্যালি ঘোষণা করেছি, সেই র্যালিতে আমি মনে করি ঢাকাতে এবং ঢাকার আশেপাশে যারা আছেন, আমি মনে করব আপনারা সেই র্যালিতে অংশগ্রহণ করবেন এবং প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা প্রতিষ্ঠান, উপজেলা থেকে আপনারা সেখানেই র্যালি র্যালি করবেন এবং সেই র্যালি যেন সারা বাংলাদেশে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা দপ্তরে, প্রত্যেকটা মোবাইলে যেন মেসেজের মাধ্যমে এই র্যালি দেখতে পারে এবং সরকার যেন সেটা বুঝতে পারে যে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ কেন্দ্রীয় কমিটি তারা এখনো মাঠে আছে।
মে দিবস, শ্রমিক দিবস।
ইনশাল্লাহ তাদের দাবিটা খুব দ্রুত সময়ের মধ্যে যেন আমরা সেটা বাস্তবায়ন করে এবং সেইটা যেন আমরা মনে করি
আমারটা আরো যেত সকল আমার তো চার পাঁচ হাজার
পহেলা মে শ্রমিক দিবস, সেই শ্রমিক দিবসে যেন ভালো কিছু সেখান থেকে আসে সেটার জন্য আমরা সবাই অপেক্ষা করব। এবং আমরা যেখানে
উপরে বেটা কয়ে দেন।
যাচ্ছি যেখানে যাচ্ছি সকলেই দোয়া করবেন, আপনার আমার সকলের সারা বাংলাদেশের আউটসোর্সিং কর্মচারী এবং দৈনিক মজুরি ভিত্তিক, ডেলি বেসিক এবং প্রকল্প যারা আছেন সকলের ভাগ্য নির্ধারণের জন্যই আগামী কাল এবং এক তারিখ পহেলা মে যেখানে যাচ্ছি সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে সেখান থেকে আমরা কোনো কিছু নিয়ে আসতে পারি।
পহেলা মে।
সেটার জন্যই আপনাদের কাছে আমরা যেই সকাল এগারোটায় যেই র্যালিটা আমরা দিছিলাম, সেই র্যালিটা আমরা সেই প্রোগ্রামের কারণে, যেহেতু সর্বোচ্চ জায়গায় একটা প্রোগ্রামে আমরা যাচ্ছি, আপনারা সময় হলে সেটা খবর পাবেন ইনশাল্লাহ। সবাই চোখ রাখবেন আমরা কোথায় যাচ্ছি, কি করছি, সকলের জন্য কি করতে যাচ্ছি। আপনারা সকলেই দোয়া করবেন এবং আমাদের দিকে চোখ রাখুন। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ কেন্দ্রীয় কমিটির পেজের দিকে খেয়াল রাখেন, আমাদের দিকে খেয়াল রাখেন আমরা কি করতে যাচ্ছি। তাই আপনাদের কাছে আমার সেই এগারোটার প্রোগ্রামটা আমরা
তিনটা দুটায় দুটায় দুটায়
তিনটার সময় আমরা নিয়ে গেছি এবং আমাদের সেই আন্দো এই
জোনায়েদ সাকি ভাই থাকবে।
শান্তিপূর্ণ র্যালিতে আমাদের মাঝে উপস্থিত থাকবেন আশা করি আমাদের প্রাণপ্রিয় নেতা, গণসংহতি আন্দোলনের
প্রধান সমন্বয়ক
অন্যতম।
কোথা
প্রধান সমন্বয়ক
প্রধান সমন্বয়ক আমাদের জুনায়েদ সাকি ভাই। তাই আপনাদের আমি জোর করে বলবো না আপনারা ঢাকার বাইরে থেকে এখানে আসেন, আপনাদের টাকা পয়সা খরচ করে। আমরা কারো কাছ থেকে টাকা নিয়ে আমরা প্রোগ্রামে যাচ্ছি না, আমরা আমাদের মতোই আমরা প্রোগ্রাম করব। যে যেখানে আছেন সেখান থেকে আপনারা সেই প্রোগ্রাম করবেন, র্যালি করবেন। আর যারা আসতে চান welcome, আপনারা আসুন, এসে আমাদের সেই শান্তিপূর্ণ র্যালিকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে র্যালিকে সফল করবেন। সকলের কাছেই এটাই মেসেজ। এবং আমাদের লাল লাল ফিতা থাকবে এবং সকলের আইডি কার্ড থাকবে, সবার সাথে আইডি কার্ড থাকবে, লাল ফিতা থাকবে। এবং যে ব্যানারটা আজকে আমরা প্রকাশ করলাম, বিভিন্ন জায়গায় ছেড়ে দিয়েছি, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, সেই ব্যানারটাই আপনারা সেইভাবেই বানাবেন। এবং আপনারা যেই জেলা থেকে বানা করবেন র্যালি, সেই জেলা শাখা লিখে আপনারা সেটা করবেন। তা সকলকেই ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যেন এই দাসপ্রথাকে
আমরা যেন এই দাস প্রথা মুক্ত করে ইনশাল্লাহ আমরা ঘরে ফিরব।
এই দাসপ্রথাকে
সেই ঠিকাদারি প্রথা বাংলার বুক থেকে চিরতরে মুছে তারপর আমরা ইনশাল্লাহ ঘরে ফিরব। যে পর্যন্ত ঠিকাদার প্রথা বাতিল না হবে আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো, রাজপথে থেকেই এই দাবি আদায় করে ইনশাল্লাহ ঘরে যাব। সকলকেই ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকুন, কেন্দ্রীয় কমিটি পেজে থাকুন এবং আমাদের দিকে আপনারা সবাই খেয়াল রাখুন আমরা কি করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবে।
এটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আর এক তারিখের বিষয়টা একটু ভালো আবার বলেন, এক তারিখে যেন সবাই আবার একটু সতর্ক যেতেন।
এক এক তারিখের বিষয়টা কইছে তো
হ্যাঁ
পয়লা মাসটা কইছি,
হ্যাঁ না না আবার একটু
পয়লা মে আমরা এক জায়গায় যাচ্ছি, বিশেষ এক জায়গায় যাচ্ছি, আমাদের
বিশেষ
রাষ্ট্রের
জন্য দোয়া করবেন।
হ্যাঁ
সর্বোচ্চ
হ্যাঁ চালু করো।
সর্বোচ্চ মহলে যে যাইতেছেন সেই বিষয়ে একটু বলেন।
হ্যাঁ চলো,
আছে, চালু আছে, কি হতে যাচ্ছে?
আপনারা আগামী এক তারিখ, পয়লা মে এক তারিখ আমরা রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি আপনাদের এই মুহূর্তে আমরা বলতে পারছি না, তবে আমরা যাব, এটা কনফার্ম কনফার্ম হয়েছে। ইনশাল্লাহ আমরা সেখানে যাব। আপনারা সকলে দোয়া করবেন এবং আমরা আমরা সেখানে যাচ্ছি, আমরা যেন সেই দাস প্রথা, ঠিকাদার প্রথাকে কবর দিয়ে আমরা যেন সেখান থেকে আসতে পারি।
দাসপ্রথাকে কবর দেওয়ার জন্য করবো, কবর দেব
তাই সকলেই সেই পয়লা মে যেন সেটা ঐতিহাসিক পহেলা মে হিসাবে যেন আমরা সেখান থেকে বের হয়ে আসতে পারি, যেন এই দাসপ্রথাকে কবর দিয়ে আমরা আসতে পারি।
আমাদের জন্য আবারও দোয়া করবেন।
সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী এক তারিখ বৃহস্পতিবার বিকাল তিনটার সময় আর যেই শান্তিপূর্ণ র্যালি শান্তি এই প্রেস ক্লাব থেকে শাহবাগ চত্বর, সেখানে আপনারা যারা অংশগ্রহণ করতে চান স্বতঃস্ফূর্তভাবে সেখানে অংশগ্রহণ করে আমাদের সেই র্যালিকে সফল করবেন।
বিকাল তিনটে
সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ কেন্দ্রীয় কমিটি, আমি সেখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আমরা কি তাহলে ওই ওই যে খবরের আপনারা বললেন যেখানে রাষ্ট্রের সর্বোচ্চ মহলে যাবেন, সেখান থেকে কি বের হয়ে কি আমরা খুশি খুশি র্যালি খুশি খবরটা নিয়ে কি র্যালি উদযাপন করা
যে আমাদের মাঝে অনেকে আছে, অবশ্যই দোয়া করবেন।
সেটা আসলে এই মুহূর্তে আমরা কিছু বলতে পারতেছি না, তবে তাৎক্ষণিক কি হয় সেটা সেখান থেকে এসে ইনশাল্লাহ যেন র্যালিতে সবার সাথে আমরা যোগাযোগ সবার মাধ্যমে বলতে পারি ইনশাল্লাহ।
করতে যাচ্ছি?
সবাই দোয়া করবেন।
আচ্ছা, ধন্যবাদ সবাই।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।